রাতের আকাশ আলো করে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র ধেয়ে যাচ্ছিল। আঘাত থেকে বাঁচতে ইসরায়েল বাহিনী যখন মাটির নিচে টানেলে অবস্থান নেয়, তখন এই হামলার উদযাপন করেছিল ফিলিস্তিনিবাসী। ধ্বংসাত্মক অস্ত্রের ঝলকানিতে তাদের বুকে যেন নতুন এক সাহস ভর করেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এমন একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওটির শুরুতেই দেখা যায়, ঝুঁকিপূর্ণ একটি স্থান থেকে উঠতে থাকা ক্ষেপণাস্ত্র ঝাঁকের দিকে নজর রেখেছে একজন ফিলিস্তিনি। পাশে থেকেই ভেসে আসছে উল্লাসিত এক কণ্ঠস্বর। তিনি প্রশংসা জানাচ্ছেন মহান রবের প্রতি। হামলার সময় ঘরে বসে থাকেনি গাজার শিশুরাও। এই ইসরায়েলের জন্য তারা আজকে ঘর ছাড়া, সেই ইসরায়েলের ভূখণ্ডে চালানো হামলার দৃশ্য দেখতে হাসপাতালের গেটের উপরে ভিড় জমিয়েছিল শিশুরা। ইরানের এই হামলার দৃশ্য দেখতে শিশুদের সঙ্গে গাজার রাস্তায় নেমে এসেছিল নারীরাও। হিজাবে ঢাকা তাদের কাউকে কাউকে উচ্ছ্বাস প্রকাশে হাততালি দিতেও দেখা যায়। স্বাভাবিকভাবে ঘরে থাকেননি গাজার সাহসী যুবকরাও। উল্লাসের মাত্রাটা ছিল ভিন্ন। স্থানীয় সময় মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে এ হামলা চালায় মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। ইসরায়েলে গুপ্ত হত্যার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়। তবে পাল্টা হামলার প্রতিশোধের হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। থেমে থাকেননি ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিও। তিনি আরও বড় আকারে হামলা চালানোর প্রত্যয় ব্যক্ত করেছেন। এ নিয়ে মধ্যপ্রাচ্যে সর্বত্র যুদ্ধের দামামা বেজে উঠছে।